বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সকলকেই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সেই সঙ্গে সকল বাংলাদেশের বিত্তবানদের কাছে আহ্বান রাখছি যে এই ঈদে প্রত্যেকটা এলাকায় যেন দরিদ্র মানুষের পাশে দাঁড়াবার একটা আপনাদের আল্লাহ তৌফিক দান করেন। এবং সেই সঙ্গে এর আগেও আপনারা অনেক মানুষকে এই ঈদ সঙ্গে করে নিয়ে আপনারা করেছেন। তো কুরবানির ঈদ আসলে আসলে সত্যিকার অর্থে দরিদ্র একদম প্রান্তিক লেভেলের মানুষ যারা, তাদের অনেক সময় কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না। তো এই বিষয়টা যেন এমন না হয় যে আসলে যারা অত্যন্ত দরিদ্র মানুষ তাদের কাছে দান করছেন, অনেক জায়গায় দেখা যায় যে লাইনে দাঁড় করিয়ে মাংস দেয়া হচ্ছে, গেটে ঢুকতে দেয়া হচ্ছে না, বিশৃঙ্খলা পরিস্থিতি হয়। প্রত্যেকটা মানুষ এই দেশ এবং পৃথিবীতে যারা আজকে চরম মানে একটা শিখরে চলে গেছে, তাদের আদি ইতিহাস কিন্তু বলে যে আমরা সবাই এক একসময় প্রান্তিক লেভেলের মানুষ ছিলাম। সেখান থেকে ভাগ্যের পরিবর্তনে কেউ কোটিপতি, কেউ বা এখনো সেই দৈন্যদশার মধ্যেই পড়ে আছে। তো সেখান থেকেই আমি শুধু এইটুকু বলবো যে আল্লাহ কখন কার ধন সম্পদ বৃদ্ধি করবে, কখন কাকে সম্মান দান করবে, আমাদের যাদের সামর্থ্য রয়েছে আমরা যেন সকলেই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে যেন এই ঈদে অন্ততপক্ষে সকল মানুষকে সঙ্গে করে নিয়ে, সকল অসহায় মানুষদেরকে সঙ্গে করে নিয়ে আমরা যেন ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারি। সেই সঙ্গে আমার নির্বাচনী এলাকার বিশেষ করে দিনাজপুর ছয়ের আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীর প্রতি আহ্বান রাখছি, আমার নির্বাচনী এলাকার দরিদ্র মানুষের সংখ্যা নেহাত কম নয়, কিন্তু তারপরেও আমাদের সহানুভূতির জায়গা থেকে আমরা যেন তাদের পাশে দাঁড়াবার যে একটা প্রয়াস আমাদের চিন্তা চেতনা রয়েছে সেটা যেন আমরা অব্যাহত রাখি। আমরা ইতিপূর্বে অনেক মানুষের জন্য কাজ করেছি, কিন্তু এখনো সামনে ঈদকে রেখে এমন যেন না হয় যে আওয়ামী লীগের একজন ক্ষুদ্র কর্মী, তাদের খোঁজ খবর নেবার কেউ নাই, তার বাসাতে এক টুকরো মাংস যাচ্ছে না, ঈদের দিন তাদের সন্তানেরা নিয়ে একটা অন্যরকম সিচুয়েশন তারা ফেস করছে, কিন্তু আমরা তাদের খবর রাখতে পারিনি, এমনটা যেন না হয়। যেখানেই আপনারা আছেন, চারটি উপজেলার সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা দয়া করে সকলের খবর রাখেন, বিশেষ করে আওয়ামী লীগের কর্মী বা গরিব মানুষ যে দলেরই হোক, সকলের জন্য যেন অন্ততপক্ষে একটা সৌজন্যতা থাকে, সহানুভূতি থাকে। আপনারা যেখানে যে এলাকায় বসবাস করছেন জানেন যে একটা বিস্তৃত এলাকা, চারটি উপজেলা, তিনটি পৌরসভা, একটা ব্যাপক একটা জেলার সমান আমাদের নির্বাচনী এলাকা। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাচ্ছি আল্লাহ যেন তৌফিক দান করে এই মানুষগুলোর পাশে দাঁড়াবার এবং সেই সঙ্গে সকলকে নিয়ে ঈদ করবার। ঈদের আনন্দ ভাগাভাগির মাধ্যমে আমরা আরো ব্যাপকভাবে যেন আনন্দিত হতে পারি সকলকে সঙ্গে করে নিয়ে। আমার এই ক্ষুদে বার্তার মাধ্যমে সকলের কাছে এটুকুই প্রত্যাশা রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে সবাই বাসায় যারা ফিরে আসছেন নিরাপদে আসবেন এবং সর্বোপরি ঈদের দিনে কিছু আমাদের ছোট ভাইয়েরা দেখা যায় যে খুব জোরে হুন্ডা চালায়, একটু সাবধানে তোমরা হুন্ডা চালাবা। গাড়ি যারা ড্রাইভ করছেন আনন্দের মাত্রা এত বেশি যেন না হয়, গাড়িটা স্লোলি ড্রাইভ করবেন, কারণ পরম আত্মীয়দেরকে নিয়ে লং ড্রাইভে যাওয়ার সময় এমন কিছু যেন না হয় যে আনন্দ করতে গিয়ে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার মাধ্যমে জীবনটা বা একটা পরিবার দুর্বিষহ একটা যন্ত্রণার মধ্যে পতিত হয়। আনন্দ উপভোগ করি সবাই, শান্তিতে করি এবং সর্বোপরি সবকিছু খেয়াল রেখে যেন আমরা করতে পারি। সকলের আবারও আমি মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।